সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদেরকে ব্রয়লার মুরগি দিয়ে খুবই সহজ এবং অসম্ভব মজার একটি রোস্টের রেসিপি তৈরি করে দেখাবো। এই রোস্ট রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আপনাদের এই রেসিপিটি বাসায় রান্না করার অনুরোধ রইল। অনেকেই আছেন যারা ব্রয়লার মুরগির মাংস খেতে পছন্দ করেন না, আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। দেখবেন যারা ব্রয়লার মুরগি খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো এই যে এখানে আমি এক কেজি চিকেনের লেগ পিস নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা ব্রয়লার মুরগির লেগ পিস, আর মুরগির ওজনগুলো ছিল দু কেজির ওপরে। তো আমি এখানে পাঁচ পিস লেগ পিস নিয়েছি। এইবারে আমি ছুরি দিয়ে এগুলোকে একটু একটু করে চিরিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আর এরকমভাবে চিড়ে নিলে এর ভেতরে মশলাগুলো ঢুকে যাবে, আর মশলাগুলো ঢুকলে তবেই না রোস্টটা খেতে ভালো লাগবে। তো আমি এক এক করে সবগুলো লেগ পিস এরকমভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। তো এবার আমি চলে যাব এটাকে ম্যারিনেট করতে। তো এটাতে কিছু মশলা দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে আদা বাটাটাও দিতে পারেন, তো আমি আদা বাটাগুলো দিব না। তো এগুলো দিয়েই আমি মাংসটাকে ভালো মতো মেখে নেব। আর মেখে নিয়েই এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাগুলোকে মাখাচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন মাংসের ভেতরে মশলাগুলো চলে যায়। খুবই সাবধানতার সাথে মাখাবেন আর চেপে চেপে মাখাবেন, তাহলে মশলাটা খুব ভালো মতো মাংসের সাথে মিশে যাবে। হাতের আঙ্গুল দিয়ে খুব চেপে চেপে মাখাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। তো ফিরে আসছি আমি আধা ঘন্টা পরে। তো এই যে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলের পরিমাণটা আমি আপনাদেরকে বলে দিলাম না, আপনারা যে যেরকম তেল খান বাসায় সে সেরকমটা তেল দিয়েই এই মাংসগুলোকে ভেজে নেবেন। তো আমি এক এক করে সবগুলো মাংস কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। তো পিসগুলো আমার একটু বেশি বড় বড় ছিল, যার জন্য আর কি ফ্রাই প্যানে হচ্ছিল না পাঁচ পিস। তো আমি চার পিসই আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। তো মাংসের এক পিসটা হয়ে গেছে, আমি মাংসগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি আবার ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে ভেতরে, তখন আর তেল মশলাগুলো ভালো মতো ঢুকতে যাবে না। তো আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন তাও কিছুটা ব্রাউন কালার হয়েছে। তো এরকম করে ভাজলেই রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। খুবই সাবধানতার সাথে উঠিয়ে নিতে হবে, তা না হলে আবার পিছলে পড়ে যেয়ে ঠাস করে তেলের উপর পড়লে আবার কিন্তু গায়েটায়ে পড়ে যাবে। তো এই যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো যে তেলটা ছিল মাংসটা ভাজার পর ওই তেলেই কিন্তু আমি রান্না করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা, দুই টুকরা দারচিনি, চারটা সাদা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, আর দিয়ে দিলাম কিছুটা লবণ, যেহেতু তেলটা ছিটছে আর লবণটা দেওয়ার কারণে কিন্তু তেলগুলো আর ছিটবে না। আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা। তো এগুলোকে একটু দুই তিন মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভেজে নেব। তো তেলগুলো একটু আমার কম মনে হচ্ছে, তো আমি আবারও কিছুটা তেল দিয়ে নিলাম। পরবর্তীতে আর কোনো তেল ব্যবহার করব না। এ পর্যায়ে যে তেলটা আছে এই তেল দিয়েই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তো দু মিনিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক কাপেরও বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিলে গ্রেভি হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারবেন, আর পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে কিন্তু আরও বেশি গ্রেভি হবে তরকারিটা। তো আমার হাতে এতটা সময় নেই এটাকে ব্লেন্ড করার মতো, এই জন্য আমি আর কি আস্ত পেঁয়াজগুলোই আমি ভেজে নিয়ে আর আজকে রোস্টটা আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছু শুকনা মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া। রোস্টে কিন্তু জায়ফল জায়ত্রীর গুঁড়াটা দিতেই হবে, তা না হলে রোস্টের মশলাটা আপনাদেরকে ব্যবহার করতে হবে, তবেই না রোস্টের সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো মশলাগুলো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, আবার নিচে লেগে যাবে, এই জন্য এখানে একটু কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালোভাবে কষাবেন রোস্টের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। পানিটা দেওয়ার পর সাইডে যেগুলো মশলা লেগে গেছে এগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি, তা না হলে আবার পুড়ে লেগে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা যদি আগে ব্যবহার করতাম তাহলে কিন্তু তরকারি কালারটা খুব একটা ভালো হবে না, এজন্য আমি আগে গুঁড়া মশলা ব্যবহার করার পর তারপরে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি আদা এবং রসুন বাটার পরিমাণ দিয়েছি এক টেবিল চামচের বেশি করে। আদা বাটা এক টেবিল চামচের বেশি দিয়েছি, রসুন বাটাও এক টেবিল চামচের বেশি দিয়েছি। তো আপনারা যদি মশলাটা আরও বেশি খেতে চান তাহলে কমিয়ে বাড়িয়ে নেবেন।
তো নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে, তা না হলে আবার নিচে লেগে গেলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এই যে কথা বলতে বলতে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে মাংসের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসের পিসগুলো অনেক বড়, সেহেতু ঢেলে দেওয়া যাবে না, একটু সাজিয়ে গুজিয়েই দিতে হবে। আমার মাংসগুলোকে কড়াইয়ের ভেতরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত রান্না করব। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আমি কিন্তু একদমই এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে আর মশলা থেকে যতটা তেল পানি বের হয়েছে এই তেল পানি দিয়েই কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি মাংসটাকে একটু উল্টে দিলাম। তারপরে এখানে আমি ব্যবহার করব টক দই। তার সাথে আমি আরও একটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে কিশমিশ বাটা এবং বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম বাটা নিয়েছি। আপনাদের হাতের কাছে যে বাদাম থাকবে আপনারা সেই বাদামটাই বেটে নেবেন। তো এই টক দই আর বাদাম বাটাগুলো আপনারা চাইলে মশলা যখন কষাবেন তখনও দিতে পারেন, আবার এ পর্যায়েও দিতে পারেন। তো আমার কাছে এ পর্যায়ে দিলেই ভালো লাগে, এজন্য আমি এ পর্যায়ে এসে টক দই আর বাদাম বাটাগুলো দিয়ে নিলাম। তো এগুলো দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, তা না হলে আবার কিন্তু দলা পেকে লেগে থাকবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও এটাকে কষাতে থাকবো। তো দেখতে পাচ্ছেন একদমই কিন্তু কোনো কিছুর ভাব বোঝা যাচ্ছে না টক দই বা বাদামের। তো খুব সুন্দর মতো তরকারির সাথে মিশে গেছে। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুবই সাবধানতার সাথে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু কড়াইয়ে জায়গা হচ্ছে না এরকম একটা ভাব হয়ে আছে। খুবই নাড়াচাড়া করতে সমস্যা হয়েছিল, যেহেতু মাংসগুলোর পিস অনেক বড়, কি আর করব, খুব কষ্টও হচ্ছিল রান্না করতে। তো এর চাইতে আমার আবার বড় পাতিল নেই, যেহেতু আমরা মানুষ কম দুইজন, এই জন্য আর বড় পাতিল টাতিল কেনাকাটা হয় না। তো ছোট ছোট পাতিলেই আমি রান্না করতে বেশি পছন্দ করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রোস্টটাকে অলরেডি কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কোনো পানির ভাব নেই, তেলগুলো ভেসে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পানি। যেহেতু মাংসটা ভাজা হয়েছে আবার কিছুটা কষালাম, সেহেতু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। হালকা একটু পানি দিয়ে আমি আবার এই রোস্টটাকে রান্নার কাজটা আমি কমপ্লিট করে ফেলবো। তো বলক চলে আসার পর আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, যেহেতু অনেকটা গ্রেভি হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তরকারিটা কত গ্রেভি হয়েছে। তো নামানোর পাঁচ সাত মিনিট আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর লাগে। আপনারা অবশ্যই রোস্টের লাস্টের দিকে এই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এই যে ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো আমি নামানোর আগে এখানে দিয়ে নিলাম টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো আমি আরও কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু রোস্টের টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। ঘিটা দিলে গন্ধটা একটু ভালো লাগবে, এই জন্য আমি ঘিটা দিয়ে নিলাম। আর রোস্টে কিন্তু ঘিটা ব্যবহার করে, তবে আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে, দিতেই হবে এমন বাধ্যবাধকতা নেই। তো সব কিছু যখন দিয়ে নেওয়া হয়ে গেছে, তো এগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মাংসগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিতে অনেকটা কষ্ট হচ্ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আমার মাংসটা ফাইনালি রান্না করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা আমার মাংসের রান্না করার ফাইনাল লুক। তো আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর কালারটা দেখে মনে হচ্ছে যে খেয়ে ফেলি। তো এ পর্যায়ে আপনাদের সাথে আমি একটু পোলাও দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর পোলাও দিয়ে খেতে কিন্তু রোস্টটা ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে, তবে পোলাও দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।